দমদমে জমি হাঙরদের দাপট, প্রাক্তন ফুটবলারের জমি জবরদখলের অভিযোগ। দমদম পুরসভা 4 নম্বর ওয়ার্ডের ঘটনা। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে ধারে সুলতানপুর মৌজায় দীর্ঘ 66 বছর ধরে বসবাস করছেন ইস্টার্ন রেলের প্রাক্তন ফুটবলার গৌতম সাহা ও তার পরিবার। এই জমিটি বিক্রি করেছিলেন প্রাক্তন ফুটবলার, এই জমিটি কিনেছিলেন প্রাক্তন ফুটবলারের বাবা। শুক্রবার জনা 50 দুষ্কৃতী আসেন ওই জমিতে এবং তারা মাটি খননের কাজ শুরু করেন। এরপর থেকে আতঙ্কে রয়েছেন গৌতম সাহা এবং তার
এটা আপনাদের জমি?
হ্যাঁ, এই যে এই জমিটা তোমরা ঢুকলে, এইটা আবার অন্য দাগ।
পরিবারবর্গ। ইস্টার্ন রেলের প্রাক্তন ফুটবলার গৌতম সাহা এবং তার পরিবার আতঙ্কে। প্রাক্তন ফুটবলারের বাবা এই জমিটি ক্রয় করেছিলেন, 66 বছর ধরে তারা সেখানে বসবাস করছেন। হঠাৎই শিবাজি বর নামে একজন উকিল তাদের এই জমির পাওয়ার সুপ্রিয় দাস নামে এক ব্যক্তির নামে বের করে নিয়ে আসে এবং এই জমিটি জবরদখল করতে চায়। জনা 50 দুষ্কৃতী শুক্রবার ওই জমি আসে।
আমরা তো খুব আতঙ্কের মধ্যে আছি, আর বারবার করে দখল করার জন্য ভেঙে ভেঙে ঢুকে যাচ্ছে।
দেখো দেখো, না না, দেখো তোমাদের বলি।
জমিটা তো বাঁচাতে চাইছি না, ওরকম করে লোক ঢুকে যাচ্ছে, উল্টো পাল্টা লোক। আজকে আমরা 66, 57, 58-এ কেনা হয়েছে জমি, আর তখন তো আমি মোটামুটি বড়, এখন তো আমার অনেক বয়স হয়েছে না।
বয়সটা বল, 73 বছর।
আমি তো সবই জানি, আমার 73 বছর বয়স, বাবা যখন কিনেছে তখন তো আমি বড়, সবই তো জানি।
এত বছর কোন কেউ বললো না যে জমিটা অন্য কারো?
না, কখনো এতদিন ধরে কেউ আসেনি কোনো না, এখন ইদানিং এগুলো উৎপাত হচ্ছে।
1958-এ এই দলিল রেজিস্ট্রি হয়, আর 1958-এর শেষের দিকে বাবা বাড়ি করে, আর 66 বছর ধরে আমরা এখানে আছি।
কি হয়েছে এখন আপনাদের জমি?
আমাদের জমি দেখেন, আমরা হচ্ছে দমদম মিউনিসিপ্যালিটি 4 নম্বর ওয়ার্ড। আমরা পঞ্চায়েতের থেকে 2099 সাল থেকে দমদম পৌরসভায় আসি 4 নম্বর ওয়ার্ডে। হ্যাঁ, সেই দিন মাঝখানে একজন শিবাজি বর বলে একজন কি পাওয়ার নিয়ে এসছে, ও 36 দাগ জঙ্গলপুর মৌজা, আমাদের এটা সুলতানপুর মৌজা,
এটা কি মৌজা?
Dumdum municipality, PS Dumdum,
Dumdum municipality, PS Dumdum. হ্যাঁ, আচ্ছা, আর উনি নর্থ দমদম মিউনিসিপ্যালিটি, আর হচ্ছে জঙ্গলপুর মৌজা, PS হচ্ছে এয়ারপোর্ট থানা।
PS হলো এয়ারপোর্ট।
তাছাড়াও ওইসব নিয়ে এসে ওই জমি দিয়ে নিয়ে এসে জোর করে আমাদের জমিতে ঢুকছে। উনি বলছেন যে এইটাই নাকি ওনার জমি, অথচ 36 দাগ শো হচ্ছে যশোর রোডের দিকে। এইভাবে কিছু দুষ্কৃতী নিয়ে শুক্রবার দিন জোর করে ভেঙে ভুঙে আমাদের প্রায় মারে এইরকম অবস্থা, ধাক্কাধাক্কি হয়, প্রচুর ছেলে পেলে নিয়ে এসে এই জমিটার আমাদের সব ব্যারিকেড ফ্যারিকেড সব দখল করে নিতে চাইছে।
দখল করে নিতে চাইছিল।
আর আমাদের যে টিন দিয়ে ঘেরা ছিল, আমরাই ঘিরেছিলাম, সেসব ভেঙে ভুঙে দিয়ে চলে গেছে এবং ভেতরে ঢুকে মাটি কাটা শুরু করে দিয়েছে।
ঘটনা ঘটেছিল, ওরা পরশু দিন অনেক ছেলে পেলে নিয়ে সব এসছে, এসে আমার ওই শিবাজি ধর যে
কারা এসেছিল?
বর
বর অ্যাডভোকেট, তা সে
হ্যাঁ, কাদের নিয়ে এসেছিল? প্রচুর ছেলে বলে তারা কি দুষ্কৃতী?
ওই দুষ্কৃতীও সব ওইখানকার কিছু আছে, বাইরের কিছু আছে, মিলেমিশে এসে তারা এইখানে টিন আমাদের কথা শুনছে না। ভাই ছিল, আমি ছিলাম, তারপরে ভাইপো টাইপো সব ছিল। সে ভাঙচুর করে কোনো কথা শোনেনি, তারপরে একটু গালিগালাজ করেছে, করে এইসব উৎপাত করে সব ভেঙে চুরে সব আমাদের জবরদখল করতে আসছে, জবরদখল।
মানে আপনাদের জমি জবরদখল করে নিয়ে
এবার ওরা বলছে এই জমিটা নাকি ওদের, জঙ্গলপুর মৌজা, আমাদের হলো সুলতানপুর মৌজা।
কিসের ভিত্তিতে আসছে তারা?
এবার আমাদের, হ্যাঁ আমাদের সুলতানপুর, হ্যাঁ ওদের তো সব ম্যাপ ফ্যাপ সব আছে।
এই জমিটা সুলতানপুর মৌজার, তো অন্য মৌজার জমি তারা কি করে?
হ্যাঁ, এই যে এই জমিটা তোমরা ঢুকলে, এটা আবার অন্য দাগ।
আমরা এই নিয়েই কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, দুটো মৌজা সম্পূর্ণ আলাদা, দাগ এক হতেই পারে, 36 নম্বর দাগ, মিউনিসিপ্যালিটি এক হতে পারে, কিন্তু মৌজাটাই তো আলাদা। কি করে সুলতানপুর আর জঙ্গলপুর এক মৌজা বলে দাবি করছেন শিবাজি বর নামে ওই আইনজীবী?
ফুটবলার এবং তারই জমি কিন্তু বেদখল হয়ে যাচ্ছে এবং একদল দুষ্কৃতী, সেই দুষ্কৃতী কিন্তু জমি দখলের চেষ্টা করছেন। একদিকে দমদম পৌরসভার কিন্তু সুলতানপুর মৌজা এবং আরেকদিকে কিন্তু উত্তর দমদম পৌরসভার জঙ্গলপুর মৌজা, এবং থানাটা কিন্তু একদিকে দমদম থানা, একদিকে কিন্তু এয়ারপোর্ট থানা। জঙ্গলপুর কিন্তু এয়ারপোর্ট থানা আর সুলতানপুর কিন্তু দমদম থানা। এর আগেও বহুবার চেষ্টা করা হয়েছিল, তাদের জমিতে কিন্তু বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের একদম সীমান্তে রয়েছে, যেটা সুলতানপুর মৌজার একদম শেষ প্রান্ত, এবং সেই সুলতানপুর মৌজায় প্রায় 65 থেকে 70 বছর ধরে এই সাহা পরিবারের বসবাস এবং দীর্ঘদিন ধরে প্রায় 1 থেকে 1.5 বিঘে জমি তাদের ছিল এবং সেই জমি বেদখলের চেষ্টা করছেন এবং ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছেন একদল দুষ্কৃতী। এর আগেও বহুবার কিন্তু যেহেতু বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে একেবারে বাড়ির সামনে দিয়ে গিয়েছে, জমির ভ্যালুয়েশন কিন্তু অনেক বেশি, প্রায় 30 থেকে 35 লক্ষ টাকা কাঠা, এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু বারবার করে এই জমিটি টার্গেট করছেন একদল দুষ্কৃতী। এবং সেই দুষ্কৃতীরা কিন্তু দেখা যাচ্ছে কখনো পাওয়ার নিয়ে আসছে বিভিন্ন জায়গা থেকে এবং পুলিশ তাদেরকে আসতে বলছে, কিন্তু থানায় তারা কোনোভাবেই উপস্থিত হচ্ছে না। এরপরেই দেখা যাচ্ছে যে একদল দুষ্কৃতী এবং সেই জমির যে ব্যারিকেড, সেই ব্যারিকেড ভেঙে কিন্তু ভেতরে ঢোকার চেষ্টা করছে এবং ভেতরে ঢুকেও কিন্তু সেই জমির উপরে খনন কার্য চালানোর কাজ তারা শুরু করেছিলেন। এরপরেই পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে আসলে সেই কাজ বন্ধ করে দেয়। কিন্তু এই যে ফুটবল পরিবার এবং এই পরিবারের লোকজন কিন্তু এই মুহূর্তে যথেষ্ট আতঙ্কে রয়েছেন এবং তাদেরকে বারবার করে শাসানো হচ্ছে এবং 60 ঊর্ধ্ব বয়স এই ফুটবলারের এবং বারবার করে তারা বলছেন যে আমাদের দীর্ঘদিনের জমি, পৈতৃক সম্পত্তি এবং প্রায় 60-65 বছর ধরে তারা এখানে বসবাস করছেন। আজ পর্যন্ত, এতদিন পর্যন্ত কোনো ব্যক্তি দাবি করেননি যে এটা তাদের জমি নয়। কিন্তু এই মুহূর্তে তারা যথেষ্ট আতঙ্কে রয়েছে। তাদের জমির বেড়া ভেঙে দেওয়া হয়েছে, ভেঙে দিয়ে ভিতরে প্রবেশ করে সেই সমস্ত জমি দখল করার চেষ্টা করছেন। এবং বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে ভূমিকাটা কি তোমাকে একটু বলে রাখার চেষ্টা করবো। এই বেলঘরিয়া এক্সপ্রেস যখন তৈরি হয় এবং সেই সময় কিন্তু একাধিক জমি কিন্তু সরকার অ্যাকোয়ার করেছিলেন এবং সেই সরকার অ্যাকোয়ার করার পরেই বেশ কিছু জমি হয়তো সরকারের লাগেনি এবং যে জমিগুলো সাইডে রয়েছে সেগুলোই কিন্তু একদল দুষ্কৃতী টার্গেট করে নিয়েছেন এবং সেই জমিগুলোকে দখল করার চেষ্টা করছে। শুধু এই সুলতানপুর মৌজারই বিভিন্ন জমিগুলো রয়েছে এবং বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের পাশে ফাঁকা জমি, সেগুলো কিন্তু বারবার করে বিক্রি করা হচ্ছে এবং বারবার দখলের চেষ্টা করা হচ্ছে, পাঁচিল দিয়ে ঘেরা হচ্ছে। বিভিন্ন সময় এই নিয়ে কিন্তু প্রচুর ঝামেলাও দেখা গিয়েছে এবং একাধিক মালিক বেরিয়ে আসছে এই জমি তারা কিনেছেন এবং এই অভিযোগ কিন্তু একের পর এক দমদম থানায় জমা হচ্ছে এবং বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিরা সেই জমিতে পাঁচিল দেওয়া নিয়ে বিএলআরও আসেন ঘটনাস্থলে, কখনো বা দমদম পৌরসভা আসেন, কখনো বা দমদম থানা আসেন এবং সেই বিবাদ মেটানোর চেষ্টা করেন। কিন্তু এই মুহূর্তে এই সাহা পরিবার কিন্তু যথেষ্ট আতঙ্কে রয়েছে। তারা দীর্ঘদিন ধরে বসবাস করছেন, তাদের ভিটে বাড়ি রয়েছে এবং সেই ভিটে বাড়ির সামনেই কিন্তু পুরো জমিটা রয়েছে, সেই জমিটা ঘেরা ছিল এবং এই মুহূর্তে দুষ্কৃতীরা একজন আইনজীবীকে সাথে করে নিয়ে কিন্তু এই জমি বেদখলের চেষ্টা করছেন এবং বারবার করে তারা এয়ারপোর্ট থানা মানে এয়ারপোর্ট থানায় তারা পৌঁছাচ্ছেন, কিন্তু এয়ারপোর্ট থানার মধ্যে নয়, এটা দমদম থানা। কিন্তু সেই ক্ষেত্রে দাঁড়িয়ে হয়তো পুলিশের সঙ্গে কোনো রকম তারা যোগসাযোগ করে কিন্তু এই জমিটা আদায়ের চেষ্টা করছেন এবং এই জমি প্রায় কয়েক কোটি টাকা দামের এই জমি এবং সেই জমি ছিনিয়ে নেওয়ার যে আপ্রাণ চেষ্টা তারা চালিয়ে যাচ্ছেন এবং পরিবার যথেষ্ট বিধ্বস্ত। তারা কাউন্সিলরের কাছে অভিযোগ জানিয়েছেন, পৌরসভার কাছে অভিযোগ জানিয়েছেন, পুলিশের কাছে অভিযোগ জানিয়েছেন, কোর্টের দ্বারস্থ হয়েছেন, কিন্তু তাতেও কোনো লাভ হচ্ছে না। দিনের পর দিন এই জমি হাঙড়ায় এই সমস্ত জমি দখল করে কিন্তু এই সমস্ত যারা সাধারণ মানুষ রয়েছে তাদেরকে ভয় দেখাচ্ছেন এবং ভয় দেখানোর পাশাপাশি জমি ছিনিয়ে নেওয়ার কাজ চালাচ্ছেন এবং কোটি কোটি টাকা মুনাফা অর্জন করছেন এবং এদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা এখনো পর্যন্ত কাউকে নিতে দেখা যায়নি। কবি।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পালের সঙ্গে।